হ্যাঁ, দাদাই কোথায়?
নমস্কার, আমি অর্থি।
দাদাই
Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সন্ধ্যাবেলা একটু বাইরে বেরোলাম কিছু খাওয়ার জন্য। অর্ডার দিয়েছিলাম এগ রোল, এখন সেটাই আমরা খাচ্ছি। অর্ণবের হাতে দুটো এগ রোল আছে। আমি ওমকে কোলে নিয়ে বসে আছি। অর্ণব খেয়ে নিলে তারপর আমিও খেয়ে নেব। অনেকটা সময় হয়ে গেছে ঘুরতে ঘুরতে, এবার যাই বাড়ি যাই। তোমরা তো জানোই বিকালবেলা সবাই আমাদের বাড়িতে আসে আর গল্পের আসর বসে। পুকু এসেছে বাড়িতে, আর পুকুর সাথে ওমবাবুর কিন্তু ভীষণ ভাব।
বালতি।
বাদিদি, এদিকে বাদিদি।
আ আ নো বালতি,
মারে না কাকাইকে বাবা, ওটা ডাস্টবিন,
নো বালতি, নো বালতি।
এটা তো বালতি, এটা তো ঠিক বলছে,
এটা তো বালতি,
হ্যাঁ, ওটা বাদ দিদি,
এটা তো বালতি।
ওটা ডাস্টবিন বাবা।
হ্যাঁ, বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দি, বাদ দিয়ে দাও।
বাদ দিদি।
এখানকার খেলনাটা কোথায় গেল? ওই যে ঝুলছিল,
না, ঘরে
ওটা ঢুকিয়ে দিয়েছে না ওটার ভেতরে, ওটার ভেতরে ঢুকিয়ে রেখেছে।
কে রেখেছে? না, ওটা সহ ধরতে গেছিল, দেখে এক হাত পারছে না, ওটা খুললো, নিচে রাখলো, ঢাকনাটা খুলে দিয়ে বন্ধ করে দিল।
বালতির মধ্যে রেখে দিল। বুদ্ধি আছে, প্রচুর বুদ্ধি আছে।
দেখো মধ্যে আছে, মধ্যে আছে।
হ্যাঁ, এটা রেখেছে, দেখ ঠিকই তো, ওর খেলনা বালতির মধ্যে রেখেছে।
হ্যাঁ।
দেখলে তো পুকু কাকাইয়ের সাথে কীরকম বন্ধুত্ব জমেছে। ওরা সবাই গল্প টল্প করে চলেও গিয়েছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু ওমবাবুর ঘুমই পায় না, দুষ্টুমি এখনও শেষই হয় না।
এই দাঁড়া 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 দাঁড়া, দেখো কি না, ঝাঁটা নেই, ঝাঁটা নেই, অনেক রাত হয়েছে, চলো ঘুমো করবে, 10:30 বাজে। আয় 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 আয়। হ্যাঁ বাবা আসছে। আয় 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 আয়। কি করবি ওটা? দাদাই কোথায়? দাদাই কোথায়? কই দাদাই? ওইদিকে দাদাই নাকি? দাদাই কই? দাদাই কোথায়? দাদাই কোথায়? I I, দাঁড়া দাঁড়া, দুষ্টুমি করছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আবার অন্ধকার ঘরে গেল। ভয়টা নেই একদম। হ্যাঁ এসেছে, এসেছে, বোমাসি করতে এসেছে। হ্যাঁ ওটা দাদাই নাকি? দাদাই কই? দাদাই কই?
দাদা কই?
ওটা হর্স।
দাদা কই?
দাদাই, দাদাইটা, হ্যাঁ হর্স ওইভাবে কথা বলে। তুমি বলো দাদাই কই?
দাদা কই?
খেলতে ব্যস্ত এখন।
ভাবা যায় এই বাচ্চাটা আজ থেকে প্রায় 2 মাস আগে কিছুই বলতে পারতো না, কিন্তু এখন দেখো কতগুলো শব্দ বলতে পারে।
ওইটা খালি দৌড় আর দৌড়, খালি দৌড় আর দৌড়, ধর তোরে ধর তোরে ধর তোরে। কি ঝাঁটা? ঝাঁটা নিতে হবে না, না ঝাঁটা নেই। বাদ দিদি কোথায়?
ওমের ঝাঁটা আর বালতি মানে বাদিদির উপর যে কী অবসেশন, আমার আশেপাশে যারা লোক আছে যারা ওমকে চিনে সবাই বলে যে ওমের জন্মদিনে এরপর থেকে ঝাঁটা আর বাদিদি দিবে। আমি বলেছি ঝাঁটা আর বাদিদি দিলে আমার আর 4-5 বছর ঝাঁটা আর বাদিদি কিনতেই হবে না।
ধর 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 ধর, দাঁড়া তোরে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এত খারাপ হয়ে গেছে।
খালি এইদিকে দৌড় আর ওইদিকে দৌড়, খালি এইদিকে আর ওইদিকে। হ্যাঁ আবার কি করছিস পাটা? গুলগুটি, এই গুলগুলি, হুম, দেখ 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 ভাবছে।
আমি ওর পেছন পেছন দৌড়াচ্ছি, তাই খুবই খুশি ও। তাই এবার আমি চুপ করে লুকিয়ে গেছি।
12টা বাজলো না? না
মামা পেয়ে গেছে মামাকে।
না না, খেলছে খেলছে।
কি এটা? টেডি?
কি হচ্ছে কি? ও
বড় টেডি নিতে হবে না, ছোট টেডি দিয়ে খেলো, ছোট টেডি দিয়ে খেলো।
ঠিক আছে।
আবার এখানে দৌড়, আবার দৌড়, আবার দৌড়, আবার দৌড়। ফ্লোর। আর তুমি হর্স দেখো কোথায় আছে। আচ্ছা হর্স দেখো কোথায় আছে, হর্স কোথায়, কোথায় হর্স?
আমার শাশুড়ি মা নাকি এই ঘোড়াগুলিকে শিলিগুড়ি থেকে খুবই যত্ন সহকারেই এনেছিল। ঘোড়াগুলি হলো মাটির, তারপরেও ভাঙেনি।
আচ্ছা আর বাবা হর্স কেমন করে কথা বলে বাবা? আচ্ছা বলো হর্স কীভাবে কথা বলে? না হর্স কীভাবে কথা বলে বলো। টেডি দেবো পরে, ও ছোটো টেডি দিয়ে খেলো, এটা নোংরা হয়ে গেছে, টেডি ধুতে হবে। তুমি আমাকে বলো হর্স কীভাবে কথা বলে, হর্স কীভাবে কথা বলে বাচ্চা?
অবশেষে বললই না যে হর্স কিভাবে কথা বলে, ওই প্রথমে যে বলেছিল সেটাই।
টুকি টুকি।
হ্যাঁ পেয়ে গেছে। আচ্ছা এবার বলো। হ্যাঁ কোথায়? দাঁড়া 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 দাঁড়া। না টেডি না বাবা, টেডিটা নোংরা হয়ে গেছে, টেডিটা পরিষ্কার করতে হবে, তারপর খেলো, পড়ে যাবে। না যেটা না। আচ্ছা বলো বালতি কই? বালতি কোথায়? বালতি কই? না বালতি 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 কোথায়? বালতি। ও বাবা কিচেন আজ থেকে আসো, কিচেন থেকে। কি কোথায়? ওটা ডিজাইন, ওটা ডিজাইন। আসো কিচেন থেকে বেরো। কোথায়? হ্যাঁ
আমার সারাটা দিন এইভাবে ওর পিছে পিছে ঘুরতে ঘুরতেই চলে যায়। আর রাত্রেবেলা ঘুমানোর আগে কিন্তু ওর মামার সাথে খেলা চাইই চাই, নয়তো ওর যেন ঘুমিয়েই পায় না।
না বন্ধ করো।
মালদাতে এসে দেখলাম এমন ঠান্ডা যে আমরা কিনে নিলাম ওমবাবুর জন্য কিছু গরম জামা কাপড়। চেন্নাইতে তো সেরকম ঠান্ডা পায় না, সেই জন্য ওমবাবুর তেমন একটা গরম জামা কাপড়ও নেই। সেই আমরা যখন উটিতে গিয়েছিলাম তখনই একটা সোয়েটার আর একটা জ্যাকেট কিনেছিলাম, কিন্তু মালদাতে যত ঠান্ডা, জামা কাপড় না কিনলে ঠান্ডা লেগে যাবে। তবে ওমবাবুর যখন অন্নপ্রাশন হয়েছিল সেই সময় ওমবাবু পেয়েছিল কিছু গিফট, সেইগুলোও তোমাদের দেখাচ্ছি। আপাতত এই যে উলিকট আর এই জামাটা দেখছো, এইগুলো ওর বাবা গিয়ে কিনে এনেছে। বেশ সুন্দর হয়েছে কিন্তু, বাচ্চাদের জামাগুলো কিন্তু খুব সুন্দর হয়। আর সাথে এই মোজাটাও কিনেছিল। এই মোজাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, দেখো কি সফট। আর পেছন দিকে এই যে এরকম করা আছে যাতে বাচ্চা দৌড়াতে গেলে না পিছলে পড়ে যায়, বেশ সুন্দর কিন্তু। এই যে এই পিঙ্ক জামাটা দেখছো, এই জামাটাও বেশ ভালো। এটা পেয়েছিল গিফটে, কে যে দিয়েছিল সেটা তো আমার ঠিক মনে নেই, তবে এটাও বেশ নরম। এই জামাগুলো এই বছরেই শুধুমাত্র পরা যাবে, সামনের বছরে এই জামাগুলো ছোট হয়ে যাবে। এই যে এই হলুদ জামাটা দেখছো, এই জামাটাও গিফট হিসাবে পেয়েছিল ওম। আর একটা জামা তোমাদের দেখাই, এই যে এই সবুজ জামাটা, এটাও গিফট পেয়েছিল, তবে এই জামাটা যথেষ্ট বড়, এই বছরও হয়ে যাবে, আশা করি সামনে বছরও হয়ে যাবে। সামনে বছর যদি আমরা শীতকালে মালদাতে আসি তাহলে এই জামাটা পরে নিতে পারবে। আর ওমবাবুর তো এই জামাটা একটু বেশিই পছন্দ হয়েছে, কারণ জামার সামনে যে গাড়ির ছবি দেওয়া আছে, গাড়িগুলোর দিকে তাকাবে আর বলবে কার। অনেকটা সময় পার হয়ে গেছে, এবার যাই ওমবাবুকে ঘুম পাড়াই।
ব্যথা লাগবে বাবা। হ্যাঁ ব্যথা লাগবে, ব্যথা লাগবে, ধাম হয়ে যাবে কিন্তু, একদম ধাম হয়ে যাবে, ধাম।
পড়ে যাবি বাবা, ধাম হয়ে যাবে কিন্তু, ব্যথা লাগবে। না, বৃষ্টি পড়ছে না এখন তো ঠান্ডা। বৃষ্টি কেন ঠান্ডা? কোথায় বৃষ্টি? ঠান্ডা। আচ্ছা আমাকে এটা বলো তো, ডগি কীভাবে কথা বলে? কীভাবে ডগি কীভাবে কথা বলে? না না না, মাথা পড়ে যাবি বাবা, পড়ে যাবি, কথা শোনে না। হ্যাঁ, মশারিটা ছুঁয়ে কত খুশি। হ্যাঁ, মশারি ছুঁয়ে কত খুশি। তো ঘুমো করবি কখন? 11টা বাজে। একটার সময় ঘুমো করবি? একটায়? একটা ঘুমো করলে আমি তাহলে ঘুমিয়ে গেলাম। মামা তাহলে ঘুমো করে দিল। মামা তাহলে ঘুমো, তুই একটার সময় ঘুমা। ঠিক আছে চলো, গুড নাইট।
কী যে বলছে সেটা তো আমার পক্ষেও বোঝাটা অসম্ভব। যাকগে, ভিডিওটি আপাতত এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। অবশ্যই আমার পাশে দাঁড়িয়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.